2023 সালে বিধানসভা নির্বাচন অব্যবহিত হওয়ার পর বিভিন্ন নির্বাচনে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট যেভাবে সরকার পরিচালনা করছে, তাতে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই 2028 সালে বিধানসভা নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। কী হবে 2028 সালে বিধানসভা নির্বাচনে? বিজেপি কি 2023 সালের ধারা অব্যাহত রাখতে পারবে? বর্তমানে বিজেপি দলের রাজ্যের যে অবস্থান, রাজ্যস্তরীয় নেতৃত্বদের মধ্যে যে রাজনৈতিক অবস্থা, সেদিকে বিচার বিশ্লেষণ করলে নিশ্চিতভাবে বলতে হয় যে 2028 সালে বিধানসভা নির্বাচন বিজেপির নেতৃত্বে পরিচালিত হবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে 2028 সালে বিধানসভা নির্বাচন পরবর্তীকালে সরকার গঠনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা কে নেবে? 2028 সালে কি বিজেপির নেতৃত্বেই সরকার গঠন হবে, নাকি সম্পূর্ণভাবে অন্য কোনো রাজনৈতিক দলের উপর নির্ভর করেই সরকার গঠন করতে হবে? অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে 2028 সালে বিধানসভা নির্বাচন এবং সরকার গঠনের ক্ষেত্রে তিপ্রা মথা দলের প্রভাব থাকবে এবং বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অঙ্গুলি হেলনেই সরকার গঠন হবে। Pradyut Kishore Debbarman যেদিকে হা বলবে, সেদিকেই সরকার গঠিত হবে। কী কারণে এ ধরনের মন্তব্য করা হচ্ছে? এর পেছনে কী কারণ রয়েছে? 23 সালে বিধানসভা নির্বাচনে বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি সঙ্গে নিয়ে রাজনৈতিক জোট করলেও 2028 সালে বিধানসভা নির্বাচন চলাকালীন সময়ে রাজ্য রাজনীতিতে আইপিএফটি দলের অস্তিত্ব থাকবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। কারণ সমগ্র এডিসি এলাকা জুড়ে ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হলে সেখানে আইপিএফটি দলের কোনো প্রতিনিধি থাকবে না। তাই পাহাড়ের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে আইপিএফটি। গত বিধানসভা নির্বাচনে বিজেপি যে সমস্ত আসনগুলিতে জয়ী হয়েছে, এডিসি এলাকার বিধানসভা ক্ষেত্রগুলিতে, সেই ক্ষেত্রগুলি হারাতে হবে নিশ্চিতভাবে। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে তিপ্রা মথা কোনোভাবেই বিজেপিকে এক্সট্রা মাইলেজ দেবে না কিংবা বিজেপির সঙ্গে জোটে যাবে না, এটা জলের মতো পরিষ্কার। কারণ তাদেরও লক্ষ্য 2028 সালে সরকার গঠন। কারণ এডিসি এলাকার 20টি আসনে সম্পূর্ণভাবে তিপ্রা মথার কবজায় রাখার জন্যই ভিলেজ নির্বাচনে বিজেপির সঙ্গে জোটে যাবে না। সমগ্র এডিসি এলাকা জুড়ে যখন তিপ্রা মথার একাধিপত্য থাকবে, 20টি আসনে তিপ্রা মথার আধিপত্য থাকবে, 11টি আসনে অন্য রাজনৈতিক দলের সঙ্গে জোট গঠন করে সরকার গঠন করা মোটেও অসম্ভব কিছু হবে না। বিষয়টা নিয়ে তিপ্রা মথা ইতিমধ্যেই রাজনৈতিক কৌশল অবস্থান নিতে শুরু করে দিয়েছে। পরবর্তী যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো, দ্বিতীয় বিজেপি আইপিএফটি জোট সরকার গঠন হওয়ার পর দলীয় নেতৃত্বদের মধ্যে যে ধরনের কোন্দল, যে ধরনের ল্যাং মারামারি এবং দলীয় স্বার্থের পরিবর্তে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, তাতে রাজ্যের মানুষের বিশ্বাস কিংবা আস্থা কতখানি রয়েছে তা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। পরিস্থিতি যদি চলতে থাকে, তবে 2028 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি কয়টি আসন পাবে তা নিয়েও নতুন করে ভাবতে হবে। কারণ 2023 সালে বিধানসভা নির্বাচন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে 2028 সালে কতখানি সম্ভব হবে। যদিও বিজেপি রাজ্য নেতৃত্ব এ বিষয়ে সম্পূর্ণভাবে অন্ধকারে রয়েছে কিংবা কোনো ধরনের বুঝেও না বোঝার ভান করছে, কিন্তু সময় কথা বলবে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে মোদি ম্যাজিক সম্পূর্ণভাবে উধাও হয়ে গিয়েছে। ইসবার 400 পার, অথচ ইসবার কেন্দ্রে সম্পূর্ণভাবে পরনির্ভরশীল একটি সরকার গঠন করেছেন মোদি। তাই 2028 সালে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলে সেখানে মোদির কোনো ম্যাজিক দেখানো সম্ভব হবে না। 2028 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে মথার নেতৃত্বে এ রাজ্যে বৃহত্তর কোনো রাজনৈতিক জোট হতে পারে। বিজেপিকে একপাশে রেখে মথার নেতৃত্বে যদি জোট হয়, তবে অন্যান্য রাজনৈতিক দলগুলি নিশ্চিতভাবে মথাকে সমর্থন করবে। এই সমস্ত কারণে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে 2028 সালে সরকার হবে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অঙ্গুলি হেলনে। বিজেপির পক্ষে সরকার গঠন কতখানি সম্ভব হবে তা 2028 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখেই অনুমান করা যাবে।